আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকুন এবং ইয়াশরাকু শব্দ পবিত্র কোরআনে 110 জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবহার করেছেন। শিরকের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা নিসা, সূরা লুকমান, সূরা আনআম, সূরা ইউনুস, সূরা মাইদা, সূরা ইসরা, সূরা নাহল, সূরা জুমার এবং সূরা কাফিরুনে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ওয়া মা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু যামবি ইনদাল্লাহি আকবার, ক্বালা আন তাজআলা লিল্লাহি নিদ্দা ওয়া হুয়া খালাকাকা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আজকে আমি পবিত্র কোরআনের সূরা ইউসুফের 106 নম্বর আয়াত নিয়ে আমি আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ ঈমানদারই হলো মুশরিক, অর্থাৎ ঈমান আনার পরেও সে মুশরিক। কাফের যেরকম ঈমান না আনার কারণে সে যেরকম জাহান্নামে থাকবে, ঈমান আনার পরেও কিছু লোক সে জাহান্নামে থাকবে, চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। তাদের অপরাধটা কি? তারা হলো ঈমান আনার পরে তারা শিরিক করত, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের সমকক্ষ নির্ধারণ করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে যেই ব্যাপারটা সবচেয়ে বেশি বর্ণনা করেছেন সেটা হলো শিরিক। শিরিকের ব্যাপার নিয়ে এর ভয়াবহতা, এর শাস্তি আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। পবিত্র কোরআনের 60টা আয়াত আল্লাহ নাজিল করেছেন শিরিকের ব্যাপারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকুন এবং ইয়াশরাকু শব্দ পবিত্র কোরআনে 110 জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবহার করেছেন। শিরিকের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা নিসা, সূরা লুকমান, সূরা আনআম, সূরা ইউনুস, সূরা মাইদা, সূরা ইসরা, সূরা নাহল, সূরা জুমার এবং সূরা কাফিরুনে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি জিজ্ঞাসা করলেন, আইয়ু যামবি ইনদাল্লাহি আকবার, সবচেয়ে বড় গুনাহ কোনটি? নবীজি বললেন, ক্বালা আন তাজআলা লিল্লাহি নিদ্দা ওয়া হুয়া খালাকাকা, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শরীক করা, যে তিনি তোমাকে সৃষ্টি করেছেন, এটা জানার পরও আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শরীকানা স্থাপন করা। শিরিক একটি জঘন্যতম অপরাধ, জঘন্যতম পাপ। মক্কার মুশরিকরা তারা রব হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্বীকৃতি দিত। তারা এটা জানতো যে আল্লাহই খাওয়ায়, আল্লাহই পালে, আল্লাহই সেবা দেয়, আল্লাহই সন্তান দেয়, আল্লাহ রিজিক দেয়, সুস্থতা অসুস্থতা সবই আল্লাহর হাতে। কিন্তু যেখানে তাওহীদুল উলুহিয়া, এবাদত যে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য হতে হয়, আল্লাহর জন্যই যে ইবাদত করতে হয়, এটার সাথে তারা এরকম একমত হতে পারেনি। যে কারণে তারা আল্লাহ তাআলার ইবাদত করত, তার সাথে সাথে তাদের সৃষ্ট হাতে তৈরি করা মাবুদের ইবাদত করত। সেই জামানায় বড় বড় যে সমস্ত মূর্তির ইবাদত হতো, তার মধ্যে হাবলের ইবাদত হতো, লাত, উজ্জা, মানাত, ইয়াগুস, নূহ আলাইহিস সালামের যে সমস্ত সন্তান, তাদের তারা ইবাদত করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা তাখাযু মিন দুনি আউলিয়া, তারা এই জন্য ওই সমস্ত অভিভাবকদেরকে তারা গ্রহণ করেছিল যে তারা মা না'বুদুহুম, তারা এটা মনে করত, ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহ, আল্লাহ পর্যন্ত তাদেরকে পৌঁছাইতে তারা সক্ষম হবে। অর্থাৎ এই সমস্ত মূর্তির যদি ইবাদত করে লাত, উজ্জা, মানাত, হাবলের, তাহলে এরা আল্লাহর কাছে সুপারিশ করে, যেহেতু এরা আল্লাহর নিকটে গ্রহণযোগ্য শীল বান্দা ছিল, সুতরাং এরা যদি সুপারিশ করে তাহলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত তাদের দোয়া, তাদের প্রার্থনা, আরাধনা আল্লাহ তাআলা কবুল করবেন। যে কারণে তারা তাদের কাছে যে কোনো প্রয়োজনের ক্ষেত্রে এই সমস্ত লাত, উজ্জা, মানাতের কাছে তারা ধর্ণা দিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ শিরিকের ভয়াবহতা বর্ণনা করেছেন। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ শিরিক ব্যতীত যে কোনো গুনাহ আল্লাহ ক্ষমা করতে পারেন, জিনার গুনাহ ক্ষমা করতে পারেন, চুরির গুনাহ ক্ষমা করতে পারেন, কিন্তু যদি কোনো ব্যক্তি আল্লাহর সাথে কোনো কাউকে সমকক্ষ নির্ধারণ করে, আল্লাহ তাআলার সিফাত তার গুণের সাথে কাউকে সমকক্ষ নির্ধারণ করে, অর্থাৎ যেগুলাকে আমরা ইবাদত হিসাবে করি, আমাদের মান্যত, আমাদের কসম, আমাদের কোরবানি, আমাদের সলাত, আমাদের যাকাত, আমাদের সিয়াম, সবগুলো যদি এর সাথে যদি অন্য কাউকে সামান্যতম শরিকানা করা হয়, বা যে ইবাদত চূড়ান্ত আরাধনা, উপাসনা, ভক্তি পাওয়ার কথা আল্লাহ তাআলার, এর সাথে যদি কোনো ব্যক্তি, কোনো ফেরেশতা, কোনো জিনকে যদি মনে করে যে আল্লাহ তাআলা সন্তান দিতে পারেন, সুতরাং আমার অমুক পীর বাবা বা অমুক জিনের ওসিলা, ফেরেশতার ওসিলা তারাও দিতে পারেন, আলিয়াউদ্দিল্লাহ, এটার নামই হলো শিরক। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি খালেক, তিনি হলেন স্রষ্টা, তিনি হলেন সৃষ্টিকারী। যদি কোনো ব্যক্তি মনে করে যে এই সৃষ্টির ভিতরে কোনো মাখলুকের হাত আছে, তাহলে সেও শিরিক করলো। যদি কোনো ব্যক্তি গায়রুল্লাহর নামে কসম করে, বা বাপের কসম, মায়ের কসম, এরকম পীরের কসম, অমুকের কসম, তমকের কসম, তাহলে সেও শিরিক করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনে অসংখ্য জায়গায় শিরিকের ভয়াবহতা বর্ণনা করেছেন। যেখানে শিরিক হয় অনবরত সেই সমস্ত জায়গায় আল্লাহর গজব নাজিল হতে থাকে।